যাবে ইনশাআল্লাহ কেউ যদি সোমবার বরকতপূর্ণ রাত এই সোমবারে আমার রাসূলুল্লাহ দুনিয়াতে এসেছিলেন সপ্তাহে রোজা রাখারও সওয়াব আছে এই দিনে কোন ব্যক্তি যদি সোমবার ঈশার নামাজ পড়ে সুন্দরভাবে উযু করে কেবলামুখী হয়ে বসে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১০০ বার পড়ে ৩০ বার দরুদ শরীফ পড়ে তিনবার সুরাই পরে তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস পরে দশবার দুরস শরীফ পরে আল্লাহর কাছে কোনো দোয়া করে আমার রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হবে কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করতে দেরি করবেন না আমার আল্লাহর কাছে যদি চান আপনি ঋণ থাকেন আপনি খারাপ অবস্থায় থাকেন যত বিপদ আপদে থাকেন আমার আল্লাহর কাছে যদি কোনো কিছু চান আমার রব্বুল আলমিন সাথে সাথে দিয়ে দিয়ে be but Allahumma